বিশ্বকাপে সাউথ আফ্রিকার বিপক্ষে মাঠে নামার আগে মাহমুদুল্লাহকে দারুণ সুখবর দিল টিম ম্যানেজমেন্ট। বিস্তারিত থাকছে ভিডিওতে। আগামী 24শে অক্টোবর সাউথ আফ্রিকার বিপক্ষে মাঠে নামবে টিম টাইগার্স। ম্যাচটি অনুষ্ঠিত হবে দুপুর 2টা 30 মিনিটে। এই ম্যাচে টাইগারদের একাদশে আসতে পারে বিশাল পরিবর্তন। জানা গেছে, লো অর্ডারে ব্যাট করা মাহমুদুল্লাহ রিয়াদকে খেলানো হবে 3 নম্বর পজিশনে। কেননা ভারতের বিপক্ষে ম্যাচে দেখা যায় ওপেনিং জুটি রান করলেও রান করতে পারেনি মিডল অর্ডারের ব্যাটসম্যানরা। আর তাই তো মিডল অর্ডারকে আরও শক্তিশালী করতে ব্যাটিং পজিশনে আসতে পারে বিশাল এই পরিবর্তন। এই ক্ষেত্রে মাহমুদুল্লাহ রিয়াদকে দেখা যাবে 3 নম্বর পজিশনে ব্যাট করতে এবং 4 নম্বর পজিশনে ব্যাট করতে পারেন নাজমুল হোসেন শান্ত অথবা মেহেদী হাসান মিরাজ। এদিকে সাউথ আফ্রিকার বিপক্ষে ইনজুরি কাটিয়ে মাঠে ফিরবেন বিশ্বসেরা allrounder সাকিব আল হাসান। এক্ষেত্রে একাদশ থেকে বাদ পড়তে পারেন নাসুম আহমেদ। এছাড়াও বোলিং ডিপার্টমেন্টে আসতে পারে একটি পরিবর্তন। তাসকিন আহমেদকে দেখা যেতে পারে সাউথ আফ্রিকার বিপক্ষে একাদশে। তো দর্শক, মাহমুদুল্লাহ রিয়াদকে 3 নম্বর পজিশনে ব্যাট করানো কতটা যৌক্তিক বলে আপনারা মনে করেন? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।